সন্দেশখালী কাণ্ডে এবারে সিবিআইয়ের হাতে গ্রেফতার হলেন শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর ঘটনায় আজ বসিরহাট আদালতে পেশ করল পাঁচ দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দেন বিচারপতি সন্দেশখালিতে গত পাঁচই জানুয়ারি ইডি আধিকারিকদের ওপরে যে হামলা হয়েছিল তারই পরিপ্রেক্ষিতে সিবিআই আধিকারিকরা শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীরকে চোদ্দই মার্চ নিজাম প্যালেসে হাজিরা দেওয়ার জন্য নোটিশ পাঠিয়েছিল সেই নোটিশের ভিত্তিতে হাজিরা এড়িয়ে যান শেখ আলমগীর তারপর পুনরায় সন্দেশখালির ঘটনায় শেখ আলমগীরকে গতকাল শনিবার তলব করেছিল সিবিআই আধিকারিকরা বেলা বারোটার মধ্যে হাজিরা দিতে বলা হয়েছিল পাশাপাশি আরো দুজনকে মাহফুজার মোল্লা ও সিরাজুল মোল্লা এই মোট তিনজনকে হাজিরা দেওয়ার নির্দেশ দেন সিবিআই আধিকারিকরা সেই মতো শনিবার বেলা বারোটার সময় নিজাম হাজিরা দিতে গিয়েছিলেন তিনজন সিবিআই আধিকারিকরা দীর্ঘক্ষণ জেরা করার পর শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর ও মাফুজার মোল্লা এবং সিরাজুল মোল্লাকে অবশেষে গ্রেফতার করে সিবিআই আধিকারিকরা এরপর আজ রবিবার শেখ আলমগীর সহ বাকি দুজনকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করে সিবিআই আধিকারিকরা এই ঘটনায় বসিরহাট মহকুমা আদালতের বিচারপতি পাঁচ দিনের সিবিআই হেফাজতের নির্দেশ দেয় বলে জানা যায় ব্যুরো রিপোর্ট আইসিটিভি নিউজ বাংলা করা হলো সেটা কি ছিল এবং আপনারা কি বললেন একটা হচ্ছে তিনজনের পিসি পিজি প্লেয়ার চোদ্দ দিনের আর একটা হচ্ছে ওই বাকি যে সাতজন যারা প্রিভিয়াসলি অ্যারেস্টেড ছিল তাদের তাদেরকে ইন্টারোগেশনের জন্য কি কারণে ইন্টারোগেশন ওটা অলরেডি তো পিজিতে আছে পিজিতে আছে ওটা হচ্ছে ন নম্বরে এটা আট নম্বরে আট নম্বরে আছে এটা ন নম্বরে চাইল কি এক্স্যাক্টলি বললেন কি তারা পুলিশ যেভাবে গ্রেপ্তার বা যেভাবে না সেই ব্যাপারে কিছু বলেনি মেন ব্যাপার যেটা ওরা বলতে চাইছে যে ওই মামলার থেকে এই কিছু কিছু জিনিস ট্রান্সফার করেছে অথবা এই মামলা ওদেরকে ইন্টারোগেশনের দরকার তাই ওদেরকে ইন্টারোগেশনের জন্য দিয়েছে বলছি ছিল দিন হয়েছে আপনাদের কি বক্তব্য আমরা তারা এই মামলায় ইনোসেন্ট এবং ঘটনার সময় তারা সেখানে ছিল না সেটাই আমরা বলেছি এবং তার তথ্য ভিত্তিক যা বলার বলেছি এই নিয়ে ওয়ান সিক্সটিতে ওদেরকে সমন করেছিল সমন করে তারপর পরবর্তীকালে তাদেরকে অ্যারেস্ট করে যেটা আমরা অনারবল সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট সবই যে কেস লগুলো আছে ইন ফেভার অফ উইটনেস পাবলিক অ্যারি অ্যাকিউজড যাদের করছে ওরা সেগুলো আমরা বলেছি বলা লার্নেট লারনেট কোর্ট সব কিছু শুনে হেয়ারিং আনতে পাঁচ চোদ্দো দিনের বদলে পাঁচ দিন এলাও করেছে আপনার নাম কি রাজাভৌমি